আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা সকলেই ভালো নাই। দেশে উচ্ছৃঙ্খল রাজনীতি বিরাজ করছে। কে কাকে মারবে, কে কাকে ধরবে, কে কার রাজনীতি দলকে মানে নোংরাভাবে উপস্থাপন করতে পারবে, এটাই বাংলাদেশে এখন প্রচলিত হয়ে গেছে। গতকালকে আমি একটি প্রতিবাদ করেছিলাম, ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখানে দুজন বিএনপির কর্মী ছিলেন, আরেকজন ড্রাইভার ছিলেন, তারা রাজনীতি ছাড়া। তো এই বিষয়ে আমরা কিন্তু প্রতিবাদ করেছি। যারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল আলমগীর সাহেবও এবং আইনের প্রতি এবং তাদের কঠোর সাজার জন্য উনি আহ্বান জানিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও সেই হত্যাকারীকে দ্রুত গ্রেফতারের মাধ্যমে সর্বোচ্চ সাজার, মানে আইনের সর্বোচ্চ সাজা যেন হয়, সেটারও উনি প্রস্তাব রেখেছেন। আপনারা জানেন, বিএনপি অল্প চুল পরিমাণও যদি কেউ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করে, দলের ভাবমূর্তি নষ্ট করে, কাউকে বিএনপি কিন্তু ছাড় দেয় নাই। বিএনপি এই পর্যন্ত 16 শত বছরে প্রায় 26 থেকে 27 হাজার নেতাকর্মীকে কিন্তু বহিষ্কার করেছে। এই 26 থেকে 27 হাজার নেতাকর্মী অন্যান্য দলের এতগুলো সমর্থনও নাই যে বিএনপি যে ধরনের মানুষকে মানে দল থেকে বের করে দিয়েছে এবং সবাইকে আইনের শপথ দিয়ে, মানে শপথ করেছে, আইন যা ভালো মনে করে তাই করবে। আমরা কোনো হত্যার পক্ষে নই। আপনারা জানেন, এই ঢাকার ব্যবসায়ীকে হত্যার একদিন আগেও খুলনাতে একজন যুবদল নেতাকে জবাই করে হত্যা করা হয়েছে, মানে খুন করা হয়েছে, হাত পায়ের রগগুলো কেটে দেওয়া হয়েছে। শুনেছি এটা জামাতে ইসলামের লোকেরা করেছে। তো ওইটাকে দামাচাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু করা হচ্ছে। বাংলাদেশে একটার পর একটা ইস্যু, একটাকে দামাচাপা দিতে গেলে আরেকটা ইস্যু তৈরি করা হয়। তো আমরা সেদিকে না যাই। একটি ব্যক্তিকে হত্যা করা হয়েছে, আমরা সারা বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিবাদ করেছি। আপনারা জানেন যে আমরা কোনো কিছুতে বসে নেই, প্রতিবাদ করছি। এবং ওই যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, আমরা চাই দ্রুত ওই চারজনকে ফাঁসি দেওয়া হোক, দ্রুত ক্রস ফায়ার করা হোক, কারণ এই হত্যা আমরা কখনোই মেনে নেব না। আইন যারা হাতে তুলে নেবে, তারা রাষ্ট্রের সংবিধান মানে না, রাষ্ট্রকে সম্মান করে না, তারাও এই দেশে বসবাস করা বা বেঁচে থাকার কোনো অধিকার তাদের নাই। তা যাকে হত্যা করা হয়েছে তাকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যারা হত্যা করেছে তার পরিবারের শান্তির জন্য হলেও, ভুক্তভোগীর পরিবারের শান্তির জন্য হলেও তাদেরকেও কঠিন আইনের আওতায় আনতে হবে এবং তারা যেন ওই পরিবার যেন চলতে পারে, তাদের সয় সম্পত্তি সরকার ক্রুক করে তাদেরকে যেন হস্তান্তর করা হয় এবং যারা হত্যা করেছে তাদের যেন কোনো ক্রমে যেন রায় না পায়। আর আমরা বাংলাদেশে দেখছি তারা বিএনপি থেকে তারা বহিষ্কার হওয়ার পরেও বিএনপির বিরুদ্ধে মিছিল করছে। আবার এদিকে ছাত্রদলও প্রতিবাদ জানাচ্ছে, বিএনপিরও প্রতিবাদ জানাচ্ছে, আবার বিএনপির বিপক্ষেও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে।
মানে তারেক জিয়ার বিপক্ষে স্লোগান দিচ্ছে। তো এগুলো তো নোংরা রাজনীতি ছাড়া কিছু না। দেশের মানুষ কিন্তু ভাই বুঝে যে কোনো কিছু হলেই ছাত্ররা রাস্তায় নেমে যাচ্ছে, মানে ছাত্র শিবির রাস্তায় নেমে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে ছাত্র দলের লোকের ঠাঁই নাই, এই নাই, সেই নাই, মানে বিশ্ববিদ্যালয়টাও এরকম একটা পর্যায়ে চলে গেছে। তো আজকে এই লাভবানটা কারা হবে? এই যে আওয়ামী লীগ বিতাড়িত, সারা বাংলাদেশের মানুষ, সমস্ত দলের লোকেরা প্রতিবাদ করে আওয়ামী লীগকে ধ্বংস করা হয়েছে, আওয়ামী লীগ পরাজিত করেছে, তারা দেশ থেকে পালিয়ে গেছে। এখন আপনারা লাগতেছেন বিএনপিকে। আরে বিএনপি হচ্ছে একটা আটলান্টিক মহাসাগরের মতো একটি দল। এক কলসি পানি উঠালে বিএনপির কিন্তু কোনো কিছু হবে না। এরকম 26,000, 27,000 লোক বহিষ্কার করা হয়েছে বিএনপি থেকে। এরকম যদি 1 লক্ষ লোকও যদি বিএনপি থেকে বহিষ্কার করা হয়, বিএনপি কিন্তু চুল পরিমাণ কোনো কিছু কমবে না। জনগণের সামনে যত কিছুই করুক না কেন যে বিএনপি এই করছে, সেই করছে, চাঁদাবাজি করছে, চাঁদাবাজির পক্ষে বিএনপি নয়। যারা করছে সাথে সাথে বহিষ্কার এবং সবাইকে আইনের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাহলে বিএনপির দলের ভাবমূর্তি নষ্ট হবে কেন? কোনো একটি মহল ইন্দুল ঢুকিয়ে ব্যক্তির পার্সোনাল ইস্যুগুলো দলের মধ্যে ঢেলে দিচ্ছে, যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়, জনগণ যেন ডাইভার্ট হয়ে অন্য কোনো নতুন দলে যেন সংযুক্ত হতে পারে। গণতন্ত্র দেশ, যাক, রাজনীতি করার অধিকার সকলেরই আছে, কিন্তু একটা ইস্যুর জন্য আরেকটা ইস্যু ডাকা হবে, সেটা কিন্তু জনগণ ভালো চোখে দেখছে না। আওয়ামী লীগ কিন্তু একটার পর একটা ইস্যু তৈরি করতো, ওই হত্যা, খুন, গুম, এই রেলে আগুন, ওই ট্রেজারিতে আগুন, কয়লা, এই এখানে আগুন, বাড়িতে আগুন, ফ্যাক্টরিতে আগুন, বিভিন্ন জায়গায় আগুন, ওইটা ধ্বংস, মানে ওইটাকে দামাচাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু তৈরি করতো। তো আপনারা কিন্তু বাংলাদেশে কিন্তু সেগুলোই করছেন। নির্বাচন যত দেরি হবে, জবাবদিহিতা সরকার যতদিন উপস্থিত না থাকবে, ততদিন আইন শৃঙ্খলা ঠিক থাকবে না। মানুষ বেপরোয়া হয়ে যা খুশি তাই করবে, কারণ দেশে আইন নাই, কারণ দেশে কোনো রাজনৈতিক সাপোর্ট নাই বা রাজনৈতিক কোনো ই নাই। যে যেমনে পারতেছে হ্যাডম দেখাতেছে, ও আমি তো অমুক দলের, জামাত ইসলাম বলবে আমি তো আগামীতে ক্ষমতা আসবো, এনসিপি বলবে আমি তো আগামীতে ক্ষমতা আসবো, ইসলামী আন্দোলন বলতেছে তারা 300 আসন পাবে, নাগরিক পার্টি বলতেছে তারা 300 আসন পাবে, বিএনপি বলছে তারা ক্ষমতা আসবে, সবাই মানে ক্ষমতায় আসতেছে। তো যে যেমনে পারতেছে প্রশাসনকে ব্যবহার করতেছে, যে যেমনে পারতেছে হত্যা, খুন, গুম, রাহাজানি সব কিছু করতেছে। চাঁদাবাজি কি শুধু বিএনপি করছে? জামাত করছে না? শিবির করতেছে না? এনসিপি করতেছে না? কয়টা লোক আপনারা বহিষ্কার করছেন? কয়টা লোক বহিষ্কার? সবাই বুকে হাত দিয়ে বলতে পারবেন? প্রত্যেকটা নেতাকে যদি কোরআন শরীফ ধরে বলা হয় মসজিদে যে আপনারা কত টাকা কামাই করছেন, কত টাকা দুর্নীতি করছেন, কেউ বলতে পারবে? কয়টা লোক বলতে পারবে? আমরা কিন্তু দেশে জানি, প্রতিবাদ কিন্তু এমনি করতেছি না, 17 বছর যাবত আমরা প্রতিবাদ করতেছি। বিএনপি যেই পরিমাণ মানুষকে বহিষ্কার করছে, এই ধরনের এতগুলো মানুষ কিন্তু অন্যান্য দলেও নাই। তো একটি মানুষকে হত্যা করা হয়েছে, আমরা সেই হত্যার প্রতিবাদ আমরা জানিয়েছি এবং তার পরিবারের পাশে যেন সরকার দাঁড়ায়, বিএনপি যাদের কারণে ক্ষতি হয়েছে তাদের সম্পত্তি যেন তাদের মানে সরকার কেড়ে নিয়ে এনে ওদের ভুক্তভোগীকে যেন দেওয়া হয়। কিন্তু আমি আরেকটা প্রস্তাব রাখছি যে খুলনা যুবদলের প্রকাশ্যে তাকে হত্যা করে তার হাত পা রগ কেটে দেওয়া হলো, সেটার বিচার কি আপনারা চান না? সেটা নিয়ে তো আপনারা আন্দোলন করলেন না, সেটা উনি একটা দলের, সেজন্য ওর জীবন আছে, ওর পরিবার আছে, ওই মানে ওই যে লালচাঁদের পরিবার আছে, ওই যুবদল নেতার কি পরিবার নাই? আপনারা এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরও চট্টগ্রামে আপনার ওই যে আপনার ইসকনের গ্রুপ আপনার একজন সাইফুল ইসলাম নামে একজন আইনজীবীকে কুপিয়ে জবাই করে ফেলেছে। কই আপনারা কয়জন লোককে গ্রেফতার করেছেন? ইসকনকে নিষিদ্ধ করেছেন না ইসকনকে বাংলাদেশ থেকে বের করে দিতে পেরেছেন? হত্যা কারো পক্ষে নয়, যে হত্যা করেছে তার বিচার হবে, তাকেই সর্বোচ্চ সাজা দিতে হবে। প্রয়োজন হলে তার বাপ দাদার সম্পদ বিক্রি করে হলেও ওই খুনি, যে ভুক্তভোগী যারা মারা গেছে তার পরিবারের পাশে দাঁড়াতে হবে, রাষ্ট্র দাঁড়াবে, ওই দলের লোক দাঁড়াবে, তাহলে তার মানে কিছুটা হলেও অনুতপ্ত তার পরিবার মানে শীতল হবে বা তার পরিবারের পাশে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকতে হবে। তার ছেলে মেয়েগুলো ছোট ছোট, তাদের ভবিষ্যৎ দেখতে হবে এবং যে হত্যা করেছে তাকে নির্মমভাবে ফাঁসি দিতে হবে, কঠিনভাবে সরকার ফাঁসি দিতে হবে। তা আমি সকলকে বলবো, ব্যক্তির ইস্যু নিয়ে কোনো রাজনৈতিক দলের উপর যেন প্রভাব না পড়ে। এটা কিন্তু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের শাসন না। আওয়ামী লীগের সময় নেতাকর্মীরা হাজার হাজার মা বোনকে ইজ্জত নষ্ট করেছে, খুন, গুম, ধর্ষণ করেছে, দুর্নীতি করেছে, প্রকাশ্যে মানুষকে ঘরে থাকতে দেয় নাই। তখন আপনারা কয়টা লোক প্রতিবাদ করেছিলেন? কয়টা লোক আওয়ামী লীগের বিরুদ্ধে নেমেছিলেন? একটা লোকও ভয়ে প্রতিবাদ করেন নাই। এখন দেশে একটা ভালো কিছু আসতেছে, এখন বড় দল হিসাবে বিএনপি দায়ভার হয়ে গেছে। একটা কথা বলেন তো, আওয়ামী লীগ এত একটা শক্তিশালী রাষ্ট্র, তারও কিন্তু 1-2 কোটি, 2-3 কোটি কিন্তু ভোটার আছে। এখন যদি বিএনপিকে আপনারা মাইনাস করেন, তারও কিন্তু 2, 4, 5 কোটি ভোটার আছে। তো আপনারা যে কোনো দল মানে এইভাবে ইন্দিল করে জোর করে যদি কেউ সরকার গঠন করে বা তাহলে এই দুইটা আওয়ামী লীগ আবার বিএনপিকে আপনাদেরকে ছেড়ে দিবে? তাহলে দেশে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি হবে, কেউ শান্তিতে থাকবে না, এই দেশের মানুষ শান্তিতে থাকবে না। আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। যেভাবে দেশে মানে একটা ইস্যু নিয়ে যেভাবে বাড়াবাড়ি হচ্ছে, মনে হচ্ছে দেশে গৃহযুদ্ধ লাগতেছে। এই লাভবানটা কিন্তু আওয়ামী লীগ হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু বলবে যে আওয়ামী লীগ থাকতে কিন্তু এ ধরনের হয় নাই, এখন আওয়ামী লীগ নাই, দেশে অশান্তি শুরু হয়ে গেছে। এটার দায়ভার কে নেবে? সরকার নেবে, নাকি যারা এই উচ্ছৃঙ্খল মানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো মিলে মানে বিভিন্ন মানে ইস্যু তৈরি করে বিভিন্ন মিডিয়াতে ছাড়তেছেন, প্রতিবাদ করতেছেন, ফেসবুকে লেখালেখি করতেছেন, কমেন্ট করতেছেন বিভিন্ন, যে বিএনপি ক্ষমতা আসার আগেই জনগণ তাদের পরাজিত চায়, জনগণ তাদের পতন চায়। কই ভাই, আমরা তো এগুলো কখনো দেখি না। বিএনপি তো যে কোনো জায়গায় একটা মিছিল করলেও 20,000, 25,000 লোক একটা জেলাতে হয়ে যায়, সেগুলো কি আপনারা জানেন না? যারা অপরাধ করেছে তাদের সাজা হবে। চাঁদা মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সেটা যে কোনো দলেরই হোক। আমরা বিএনপি করি বা না করি, দেশের জনগণ যেন শান্তি থাকে, সংবিধান যেন স্পষ্টভাবে যেগুলো জনগণের জন্য বরাদ্দ আছে সেগুলো যেন জনগণ উপভোগ করতে পারে, সেটা যে কোনো রাজনৈতিক দলের হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, ছাত্র শিবির হোক, আপনার মনে করেন ইসলামী আন্দোলন হোক, গণ অধিকার পরিষদ হোক, বাম ডান, বাম দল, ডান দল, যত দল আছে, যারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদের কারণে দলের ভাবমূর্তি নষ্ট হবে, দলের বিরুদ্ধে প্রতিবাদ করবে, সেটা কিন্তু সংবিধান বলে না, গণতন্ত্র বলে না। তো প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দিবেন আর সবাই ঐক্যবদ্ধভাবে দেশকে ভালোবাসুন। দেশের চুরি, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ হওয়ার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমরা আমাদের প্রতিবাদের মাধ্যমে আপনারা আমাদের সাথে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।